শুভ সন্ধ্যা সবাইকে। আজ 20 জুলাই রবিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, মুখ্যমন্ত্রীকে নালিশের 15 দিনের মধ্যে স্কুলের জমি দখলমুক্ত করার প্রক্রিয়া শুরু। ঘাড়মুড়ায় বন বিভাগের সার্ভে দল। কালাচড়া গোবিন্দপুর সড়কে ঘণ্টাব্যাপী অবরোধ, ফের আন্দোলনের হুঁশিয়ারি। পানীয় জল, বিদ্যুৎ ও রাস্তার দাবিতে সরব জনগণ। বিজেপি বিরোধী ইন্ডিয়া জোটের আর অংশ থাকতে চায় না আম আদমি পার্টি। ইন্ডিয়া জোটকে আলবিদা আম আদমি পার্টির। জামিরা পিএইচসির নতুন ভবনে চিকিৎসা পরিষেবা চালুর দাবি। আমসুর রাতাবাড়ি আঞ্চলিক কমিটি গঠন। ধলাইয়ে একই দিনে উদ্ধার দুই বিশালাকার অজগর। বিপুল পরিমাণ মাদক উদ্ধার ধলাইয়ে, আটক দুই। অ্যাডমিশন বাণিজ্যের অভিযোগ, গায়েব হওয়া এবিভিপি নেতা রোহিতকে উদ্ধার সদর পুলিশের। hailakandi তে আসছে MRI মেশিন। পরিকাঠামো যন্ত্রপাতি থাকলেও চিকিৎসকের অভাবে অচল পরিষেবা। এসকেরায় সিভিল হাসপাতাল পরিদর্শন করে বিস্ময় প্রকাশ বিধায়ক জাকিরের। ক্যাগ রিপোর্টে অস্বস্তিতে মহারাষ্ট্রের ফডনবিস সরকার, 100 কোটির আবগারি দুর্নীতি। এবং সর্বশেষ খবরটি হল, মিত্রতা নিয়ে হুমকি দিচ্ছেন কেন অখিল, প্রশ্ন দেবব্রত শইকিয়ার। এবারে শুনুন বিস্তারিত খবর। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কাছে ইমেইল করার 15 দিনের মধ্যে ঘাড়মুড়া এমবি স্কুলের বেদখল জমি চিহ্নিত করতে বন বিভাগের সার্ভে দল মাঠে নামল। শিলচর থেকে এসিএফ খালিদা সিনহা ও একজন সার্ভেয়ার গাড়মুড়া এমবি স্কুলে এসে স্কুলের নামে বরাদ্দ জমির দলিল হাতে নিয়ে সার্ভে করেছেন। স্কুলের নথিপত্র অনুযায়ী এমবি স্কুলে 8 বিঘা জমি 1974 সালে 420, 422, 423 দাগে বন বিভাগ বরাদ্দ করেছিল। বর্তমানে বরাদ্দ জমির মাত্র 1 বিঘা এমবি স্কুলটি দাঁড়িয়ে আছে। এদিন বন বিভাগের সার্ভে দল আসার পর স্কুলের আশেপাশের লোকজন, পরিচালন সমিতির সদস্য ও অভিভাবকদের উপস্থিতি ছিল লক্ষণীয়। গাড়মুড়া বন বিভাগের রেঞ্জার সহ অন্যান্য কর্মীরা বিভাগীয় নথি নিয়ে হাজির ছিলেন। সে সঙ্গে বেদখলকারীরা স্কুলের জমি নিজের বলে দাবি করে দলিল সার্ভে দলের কাছে তুলে ধরলে তা দুপে টিকেনি। স্কুলের বরাদ্দ জমি বেদখলকারীরা তাদের কাছে দলিল রয়েছে বলে দাবি করলেও সার্ভে স্কুলের পক্ষে চলে যায়। সার্ভে দলের তৎক্ষণাৎ রিপোর্টের ভিত্তিতে রেঞ্জার বলেন, এই তিনটি আলাদা দাগের 8 বিঘা জমি স্কুলের বলে এতে স্পষ্ট উল্লেখ আছে। তবে এই 7 বিঘা বেদখল মুক্ত হবে শুকনো মরশুমে। শুকনো মরশুমে স্কুলের উত্তর দিকে 4 বিঘা এবং পশ্চিম দিকে 3 বিঘা জমি বেদখল মুক্ত হবে। এদিনের সার্ভে শেষে স্কুলের জমিতে আর নতুন করে কোনো ফসল না লাগাতে বেদখলকারীদের বলেন রেঞ্জার। এদিকে স্কুল পরিচালন সমিতির সদস্য ও স্থানীয়রা বিভাগীয় রেঞ্জার ও এসিএফকে বলেন, শুকনো মরশুমের এখনও মাস চারেক বাকি, এতদিন অপেক্ষা করা সম্ভব নয়, তাই এক সপ্তাহের মধ্যে স্কুলের জমি দখলমুক্ত করে দিতে বলেন। কিন্তু এসিএফ রহস্যজনকভাবে এই দাবি প্রত্যাখ্যান করেন বলে গ্রামবাসী অভিযোগ তুলেছেন। তাদের মতে, দীর্ঘদিনের সুযোগে বেদখলকারীরা আইনি পথে হাঁটলে ফের জমি বেদখলমুক্ত করতে আরও বিলম্ব হতে পারে।
উল্লেখ্য, 2020 সালে তৎকালীন ডিএফও ডি বিশ্বাস ও বনকর্তারা জমি পরিদর্শন করে স্কুল ও বেদখলকারীদের হাতে থাকা নথি পরীক্ষা করে বলেছিলেন, দলিল স্পষ্টভাবে বলছে 7 বিঘা স্কুলের জমি বেদখল হয়ে আছে, কিন্তু কোনো সুরাহা করে দিতে পারেননি। গত 30 জুন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, জেলার অভিভাবক মন্ত্রী কৃষ্ণেন্দু পাল, জেলা কমিশনার, ডিএফও এবং বন বিভাগের বিশেষ সচিবের কাছে স্কুলের 7 বিঘা জমি বেদখলের ইতিবৃত্ত তুলে ধরে ইমেল প্রেরণ করেন স্কুলের আশেপাশের লোকজন ও অভিভাবকরা। মুখ্যমন্ত্রীর কার্যালয় থেকে বিষয়টি গুরুত্ব দেওয়ায় 15 দিনের মধ্যে সার্ভে হয়ে গেছে। এখন ইচ্ছাকৃতভাবে এসিএফ এবং রেঞ্জার শুকনো মরশুমে ফের জরিপ করে জমি পুরোপুরিভাবে দখলমুক্ত করে দেবেন বলে সিদ্ধান্ত নিয়েছেন। এসিএফ এবং রেঞ্জারের সিদ্ধান্তের বিরুদ্ধে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কাছে নালিশ জানাবেন বলে স্কুল পরিচালন সমিতি ও প্রতিবেশীরা জানিয়েছেন। পরবর্তী খবর, বিজেপি বিরোধী ইন্ডিয়া জোটের আর অংশ থাকতে চায় না আম আদমি পার্টি। কোনোরকম রাখটাক না করে প্রকাশ্যে এই ঘোষণা করে দিলেন আপের রাজ্যসভার সাংসদ সঞ্জয় সিং। মূলত কংগ্রেসের ভূমিকা নিয়ে তীব্র অসন্তোষ প্রকাশ করেই এই সিদ্ধান্ত তারা নিয়েছেন বলে দাবি করেছেন সঞ্জয়। এই কারণে শনিবার কংগ্রেসের ডাকে ইন্ডিয়া জোটের ভার্চুয়াল বৈঠকে অংশ নেয়নি আম আদমি পার্টি। 24-এর লোকসভা নির্বাচনের আগে কেন্দ্র থেকে বিজেপিকে সরাতে বিরোধীরা ইন্ডিয়া জোট গঠন করে, কিন্তু প্রথম থেকেই জোটে থাকা একাধিক দলের মধ্যে টুকাটুকি শুরু হয়ে যায়। এ বিষয়ে সঞ্জয় বলেছেন, জোট তৈরি হয়েছিল শুধু লোকসভা নির্বাচনকে সামনে রেখে, কিন্তু পরবর্তীকালে এই জোট তার এজেন্ডাকে এগিয়ে নিয়ে যেতে পারেনি। সঞ্জয় বলেন, 24-এর লোকসভা নির্বাচনের পর জোটের কোনো বৈঠক হয়নি, নিজেদের লক্ষ্যে এগোতে পারেনি ইন্ডিয়া জোট। জোটের সবচেয়ে বড় শরিক হিসেবে কংগ্রেস তাদের দায়িত্ব পালনে ব্যর্থ। যদিও সঞ্জয় জানিয়েছেন, বাদল অধিবেশনে সংসদে বা সংসদের বাইরে বিজেপি বিরোধিতায় আগের মতোই থাকবেন তারা। অর্থাৎ সুনির্দিষ্ট প্ল্যাটফর্ম ছাড়াই নিজের মতো করে কর্মসূচি ঠিক করবেন আম আদমি পার্টি নেতৃত্ব। পরবর্তী খবর, দক্ষিণ hailakandi র জামিরা পিএইচসির নতুন ভবনের কাজ সম্পন্ন হলেও এখনও চালু হয়নি। এ নিয়ে এলাকার জনমনে ক্ষোভ দেখা দিয়েছে। বর্তমানে পুরনো ভবনেই চলছে চিকিৎসা পরিষেবা। পুরনো ভবনে পরিকাঠামোর অভাবে রোগীরা নানা সমস্যার সম্মুখীন হচ্ছেন। শীঘ্রই নতুন ভবনে চিকিৎসা পরিষেবা শুরু করার দাবি জানিয়েছেন এলাকার মানুষ। জানা গেছে, এডি প্রকল্পের অধীনে প্রায় 1 কোটি 62 লক্ষ টাকা ব্যয়ে জামিরা পিএইচসির আধুনিক পরিকাঠামোযুক্ত ভবন নির্মাণ করা হয়েছে। হাসপাতাল ভবনের পাশাপাশি ডাক্তার এবং নার্সদের কোয়ার্টারও নির্মাণ করা হয়েছে। 2024 সালের 4 জানুয়ারি নতুন ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন সাংসদ কৃপানাথ। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক সুজামুদ্দিন লস্কর ও তৎকালীন জেলা শাসক নিসর্গ হিবারে। hailakandi পূর্ত বিভাগের অধীনে নতুন ভবনের কাজ সম্পন্ন হলেও চিকিৎসা পরিষেবা এখনও শুরু হয়নি। নতুন ভবন কবে পরিষেবা চালু হবে তা জানেন না পরিচালন সমিতির সদস্যরাও। শীঘ্রই নতুন ভবনের চিকিৎসা পরিষেবা শুরু করার জন্য সাংসদ কৃপানাথ মালা ও বিধায়ক সুজামুদ্দিনের দৃষ্টি আকর্ষণ করছেন এলাকাবাসী।
পরবর্তী খবর, সারা আসাম সংখ্যালঘু ছাত্র ইউনিয়ন অর্থাৎ আমসুর শ্রীভূমি জেলা কমিটির অধীনস্থ রাতাবাড়ি আঞ্চলিক কমিটি গঠন করা হলো। আজ রাতাবাড়ি বাজারের রয়্যাল একাডেমিতে এক সাধারণ সভা অনুষ্ঠিত হয়। জেলা সভাপতি মাওলানা বাহারুল ইসলামের পৌরোহিত্যে সভায় দীর্ঘ আলোচনা শেষে সভাপতি আহাদুর রহমান এবং দুই সাধারণ সম্পাদক মুস্তাফা হাসান এবং আবু শহীদকে নির্বাচিত করে 21 সদস্য বিশিষ্ট আমসুর একটি আঞ্চলিক কমিটি গঠন করা হয়। আজ কমিটি গঠন উপলক্ষে সংগঠনের পক্ষ থেকে উপস্থিত ছিলেন জেলা সভাপতি মাওলানা বাহারুল ইসলাম, সাধারণ সম্পাদক আফজল হোসেন তাপাদার, উপদেষ্টা মাওলানা সুফিয়ান আহমেদ এবং আবু সুফিয়ান, সহ সভাপতি হবিবুর রহমান তালুকদার, রাতাবাড়ি এলাকার বিশিষ্ট সমাজসেবী শিক্ষক হুসাইন আহমেদ, মাওলানা জসিমউদ্দিন, সফুর আহমেদ, মাওলানা জামাল উদ্দিন প্রমুখ। পরবর্তী খবর, ধলাইয়ে দুটি ভিন্ন প্রান্ত থেকে একই দিনে দুটি বিশালাকার অজগর সাপ উদ্ধার হয়েছে। নিরাপদে বন বিভাগের কাছে হস্তান্তর করা হয়েছে অজগর দুটি। এই ঘটনা একদিকে যেমন স্বস্তি এনেছে, তেমনি অন্যদিকে পরিবেশের ভারসাম্যহীনতা নিয়ে নতুন করে উদ্বেগ বাড়িয়েছে। শনিবার প্রথম অজগরটি উদ্ধার হয় ধলাই বিধানসভার দর্মিতে। স্থানীয় এক ব্যক্তি দর্মিখালে মাছ ধরার জন্য জাল পেতে রেখেছিলেন। জাল তুলতে গিয়ে তিনি স্তম্ভিত হয়ে যান। জালে আটকে পড়েছে এক বিশালাকার অজগর সাপ। খবর দ্রুত ছড়িয়ে পড়লে দর্মি চানমারি এলাকায় মুহূর্তেই জমে যায় উৎসুক মানুষের ভিড়। স্থানীয়রা একত্রিত হয়ে অত্যন্ত সতর্কতার সাথে সাপটিকে জাল থেকে তুলে আনেন। সৌভাগ্যবশত সাপটি কারো কোনো ক্ষতি করেনি। পরে মনিয়ারখাল বন বিভাগের কর্মীদের খবর দেওয়া হয়। বন বিভাগের কর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে অজগর সাপটিকে উদ্ধার করে নিয়ে যান এবং সেটিকে তার প্রাকৃতিক পরিবেশে ছেড়ে দেওয়ার ব্যবস্থা করেন। দ্বিতীয়টি আসাম মিজোরাম সীমান্তবর্তী দনিপুর এলাকা থেকেও আরও একটি বিশালাকার অজগর সাপ উদ্ধার করা হয়। গণবসতিপূর্ণ এলাকায় বিচরণ করতে দেখে স্থানীয় মানুষ সাপটিকে উদ্ধার করে হাওয়াইতাং রেঞ্জ কার্যালয়ে বন বিভাগের হাতে তুলে দেন। একই দিনে দুইটি বিশালাকার অজগর উদ্ধারের ঘটনা স্থানীয় জনমনে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। তাদের মতে, বন্যপ্রাণীদের এভাবে লোকালয়ে চলে আসার পেছনে রয়েছে একাধিক গুরুতর কারণ, যার মূলে রয়েছে মানুষের অবিবেচক কার্যকলাপ। পরবর্তী খবর, মিত্রতা প্রসঙ্গে কংগ্রেসের সঙ্গে বিধায়ক অখিল গগৈর বাগযুদ্ধ চরমে পৌঁছে গিয়েছে। 26-এর বিধানসভা নির্বাচনের আগে অখিলকে কেন্দ্র করে কংগ্রেসের বিজেপি বিরোধী ঐক্য অনিশ্চয়তার পথে। বিগত উপনির্বাচন থেকেই রাইজর দলের সভাপতি অখিল গগৈ বিজেপিকে পরাজিত করার স্বার্থে কংগ্রেসের সঙ্গে মিত্রতা করার পক্ষে। দফায় দফায় আলোচনার পরও উপনির্বাচনে সেই মিত্রতা ভেস্তে যায়। চাপের মুখে বিরোধী ঐক্যমঞ্চের নেতৃত্ব ছেড়ে বেরিয়ে এসেছিলেন সেই সময়ের প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরা। সাংসদ গৌরব গগৈর অহংকারের জন্য মিত্রতা হয়নি বলে তখনই অখিল গগৈ প্রকাশ্যে সমালোচনা করেছিলেন।
লোকসভা নির্বাচনেও একই অবস্থা হয়। সিপিএমকে একটি আসন ছাড়তে রাজি হয়নি কংগ্রেস। তারপরও অখিল কংগ্রেসের সঙ্গে মিত্রতা করার জন্য এগিয়ে এসেছিলেন। পঞ্চায়েত নির্বাচনে কংগ্রেসের সঙ্গে মিত্রতা ভেস্তে যাওয়ায় অখিল সেই নির্বাচনে কংগ্রেসকেই আক্রমণের লক্ষ্য করেন। অখিলের এই ভূমিকায় চরম অস্বস্তি বোধ করে কংগ্রেস। কংগ্রেসের অভিযোগ, অখিল গগৈ বিধানসভার ভিতরে মুখ্যমন্ত্রীর সমালোচনা করেন আর বাইরে কংগ্রেসের সমালোচনা করেন। ফলে অখিলের উদ্দেশ্য নিয়ে প্রশ্ন উঠেছে কংগ্রেসের মধ্যে। গৌরব প্রদেশ কংগ্রেস সভাপতি নিযুক্ত হওয়ার পরও অখিল আশাবাদী ছিলেন কংগ্রেসের সঙ্গে মিত্রতা নিয়ে, কিন্তু মিত্রতা নিয়ে অখিলের অধিক তৎপরতায় সন্দিহান কংগ্রেস। গৌরব গগৈর মতে অখিল কখন কি বলেন তা বোঝা তার পক্ষে জটিল হয়ে পড়েছে। গৌরব নাগরিক সমাজের অভিবর্তনে অংশ নিয়ে মিত্রতা প্রসঙ্গে দলের অবস্থান স্পষ্ট করেছিলেন। তিনি বলেছিলেন, কংগ্রেস কখনো একা নির্বাচনে অবতীর্ণ হবে না, বিজেপি বিরোধী দলের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নেবে। তারপরও অখিল আশ্বস্ত হতে পারেননি। কংগ্রেসের বিরুদ্ধে আক্রমণ অব্যাহত রাখেন। একাংশ কংগ্রেস নেতা অখিলকে বিশ্বস্ত হিসেবে মনে করতে পারছেন না। তার মধ্যে বিরোধী দলনেতা দেবব্রত শইকিয়া শিবসাগরে কংগ্রেস প্রার্থী দেওয়ার কথা ঘোষণা করায় চটে লাল অখিল গগৈ। তিনি বলেছিলেন, শইকিয়ার ভাষ্য প্রমাণ করছে কংগ্রেস মিত্রতা চাইছে না। এ সম্পর্কে প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈকে অবস্থান স্পষ্ট করার দাবি করেন। কিন্তু গৌরব সই দেবব্রত শইকিয়াকে সমর্থন করেন। অখিলের দাবি, গৌরবকে মুখ্যমন্ত্রী আর তিনি মন্ত্রী হওয়ার জন্য মিত্রতা চাননি, বিজেপিকে পরাজিত করার লক্ষ্যে মিত্রতা চাইছেন তিনি। অখিলের এই মন্তব্যের পর বিরোধী দলপতি দেবব্রত শইকিয়া বলেন, কংগ্রেস মিত্রতা করবে না তা কখনো বলেনি। মিত্রতা নিয়ে সকলের সঙ্গেই আলোচনা অব্যাহত রয়েছে। লুরিনজ্যোতি গগৈ, সিপিএম, সিপিআই সকলের সঙ্গে মিত্রতা নিয়ে আলোচনা হচ্ছে। গন্ডগোল কেবল অখিল গগৈর সঙ্গে। অখিল কেন বারবার মিত্রতা নিয়ে কংগ্রেসকে হুমকি দিচ্ছেন, প্রশ্ন তুলেন দেবব্রত শইকিয়া। অখিল গগৈ ও কংগ্রেসের এই বাগযুদ্ধের পরিণতি কী হবে তা নিয়েও রাজনৈতিক মহলে চর্চা চলছে। প্রশ্ন উঠেছে, অখিল গগৈকে বাদ দিয়ে কি কংগ্রেস মিত্রতার পথে হাঁটছে? পরবর্তী খবর, hailakandi র এসকে রায় সিভিল হাসপাতাল পরিদর্শন করলেন স্থানীয় বিধায়ক জাকির হোসেন লস্কর। হাসপাতাল ঘুরে দেখার পর তিনি বিভিন্ন অসুবিধা ও অনিয়ম নিয়ে ক্ষোভ প্রকাশ করেন এবং এক জরুরি বৈঠকে অংশগ্রহণ করেন। বৈঠকে হাসপাতালের সুপারিনটেন্ডেন্ট, জেলার যুগ্ম স্বাস্থ্য সঞ্চালক, বিশেষজ্ঞ চিকিৎসক সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এক সংবাদ সম্মেলনে বিধায়ক জানান, তিনি চেষ্টা করেন মাসে অন্তত একবার হাসপাতাল পরিদর্শন করতে। কাগজে কলমে এই হাসপাতালে 29 জন ডাক্তার থাকলেও বাস্তবে 9 জন অনুপস্থিত। কেউ ছুটিতে, কেউ আবার ছুটি না নিয়ে অনুপস্থিত বলে জানান তিনি। কিছু চিকিৎসককে গুয়াহাটি থেকে বদলি করে অন্যত্র পাঠানো হয়েছে বলেও তিনি অভিযোগ করেন। বিধায়ক বিস্ময় প্রকাশ করে বলেন, হাসপাতালে ডাক্তার নেই, অথচ তাদের কাজ সংযুক্ত করা হয়েছে।
এটা একেবারেই গ্রহণযোগ্য নয়। তিনি জেলা স্বাস্থ্য যুগ্ম সঞ্চালকের সঙ্গে আলোচনার মাধ্যমে এই সমস্যার সমাধানের আশ্বাস দেন। তিনি আরও বলেন, একদিকে হাসপাতালে নির্মাণ কাজ চলছে, অন্যদিকে রেডিওলজিস্টের অভাব স্পষ্ট। আইসিইউ বিভাগে কর্মীর অভাব থাকা সত্ত্বেও 5টি বেড চালু রয়েছে। এই পরিস্থিতি স্বাস্থ্যসেবার উপর নেতিবাচক প্রভাব ফেলছে। পরিচ্ছন্নতা নিয়ে উদ্বেগ প্রকাশ করে বিধায়ক বলেন, শুধু পৌরসভা বা হাসপাতাল কর্তৃপক্ষের পক্ষে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা সম্ভব নয়, সাধারণ জনগণকেও সচেতনতাভাবে এগিয়ে এসে স্বাস্থ্যকর পরিবেশ গড়ে তুলতে হবে। তিনি অভিযোগ করেন, এক একজন রোগীর সঙ্গে একাধিক লোক হাসপাতালে প্রবেশ করছে, যার ফলে স্বাস্থ্যকেন্দ্রের পরিবেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে। এছাড়াও ঔষধালয় সন্ধ্যা 7টার পর বন্ধ হয়ে যায় বলে অভিযোগ উঠেছে। বিধায়ক তা 24 ঘন্টা খোলা রাখার পরামর্শ দেন। বরাক ডেভেলপমেন্ট মিটিংয়ে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন, hailakandi তে MRI মেশিন বসানো হবে। পরিকাঠামো এবং যন্ত্রপাতি থাকলেও চিকিৎসকের অভাবে পরিষেবা চালু করা যাচ্ছে না বলেও জানান বিধায়ক জাকির হোসেন লস্কর। তিনি বলেন, নথিপত্রে 29 জন ডাক্তার থাকলেও বাস্তবে ডাক্তার সংকট তীব্র। বিষয়টি নিয়ে আমি স্বাস্থ্যমন্ত্রী ও মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা করে দ্রুত সমাধানের চেষ্টা করব। সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে তিনি বলেন, হাসপাতালে যে কোনো রোগী সোনোগ্রাফির অধিকার রাখলেও ভর্তি রোগী ও গর্ভবতী নারীদের অগ্রাধিকার দেওয়া হয়, কারণ রেডিওলজিস্টের অভাব রয়েছে। এই সমস্যারও দ্রুত সমাধান করার আশ্বাস দেন বিধায়ক। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।